নববর্ষের শুভেচ্ছা আজ জানায় সকল জন। ভালো আছি ভালো থেকো বলতে চায় যে মন। কিন্তু সত্যি কি ভালো আছি? সত্যি শুভক্ষণ? হাতের ওপর হাত রাখে কি সকল মানুষজন? অবাক হয়ে যখন দেখি মানুষ করছে কত অনাচার, বইতে নারী এমন কঠোর কঠিন মনের ভার। বিঁধছে কাঁটা বুকের মাঝে, রক্তক্ষরণ অবিরত, যন্ত্রণাতে কুঁকড়ে গিয়েও থাকছি বোবার মতো। রবি ঠাকুর নজরুলের চিরন্তন বাণী ভুলেছে সব মানুষ, শুধু করছে হানাহানি। লোভ লালসা হিংসার জালে বন্দি মানুষ আজি। সন্দেহ হয় আমরা মানুষ সত্যি বেঁচে আছি? এত বিষাদ মেঘের ফাঁকেও আশার আলো দেখতে ইচ্ছে করে। শিশু কিশোরের সরল মুখের পানে চেয়ে আনন্দে মন ভরে। এই পৃথিবী থাকবে ভরে রং বেরঙের ফুলে, হেসে খেলে থাকবে মানব পৃথ্বী মায়ের কোলে। অনেক আদর ভালোবাসায় সবাই সবাইকে জড়িয়ে রেখো। বলবো হেসে সবাই মিলে, ভালো আছি ভালো থেকো, ভালো আছি ভালো থেকো।